গৌতমের সঙ্গে গাছের পাশে দাঁড়িয়ে গেঞ্জি পরে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম ইয়াসমিন Bubly র ব্যক্তিগত ও কেরিয়ার জীবন নিয়ে যতটা না পরিমাণ আলোচনায় রয়েছেন তিনি, তার চেয়ে বেশি আলোচনার মধ্যে রয়েছেন বর্তমানে মডেলিং করে। কেননা এখন মাঝে মধ্যে শবনম Bubly কে দেখা যায় Barisha হক ও গৌতম সাহার সঙ্গে একের পর এক মডেলিং করে যাচ্ছে, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ওপেনিং এ যাচ্ছে, বিভিন্ন ফটোশুটে দেখা যায় তাদের। এই তিনজনে মিলে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার তুঙ্গে রয়েছেন। আর সেই কারণে তো শবনম Bubly র বর্তমানে লুক, স্টাইল, গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।
আর তিনি
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসমিন Bubly ও গৌতম সাহার বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
ঠিকই
যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে গাছের পাশে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন, তাও আবার গেঞ্জি পরে শবনম Bubly.
যে
দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে।
Bubly
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শবনম Bubly দুহাত দুদিকে করে Gowtom saha এবং একটি মেয়েকে দেখাচ্ছে, দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে তাদের। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে বর্তমানে শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।
তবে
কেননা বর্তমানে শবনম Bubly এমন সব লোকে ফটোশুটে ক্যামেরার সামনে হাজির হচ্ছে, যে দেখছে সেই মুগ্ধ হয়ে যাচ্ছে।
এমন যে
কেননা শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ নয় বছর কেরিয়ার জীবনে যতটা না পরিমাণ আলোচনায় রয়েছেন লুক নিয়ে, তার চেয়ে বেশি এখন আলোচনায় রয়েছেন শবনম Bubly দুই হাজার পঁচিশ সালে এসে একের পর এক ফটোশুট করে।
তার করে।
শুধু তাই নয়, বর্তমানে শবনম Bubly কে নাকি একের পর এক সিনেমায় কাজ করতে দেখা যায়। বিভিন্ন গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়ায় খবর আসে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।